নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি স্পেশাল আমাদের এই চ্যানেলটি স্পেশালি বাংলা অপশনালের জন্য আমরা ক্লাসেস নিয়ে হাজির হই। এই যে ক্লাসটা আমরা করাতে চলেছি সেটা ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি দুজনের জন্যই, উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। কেননা আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে ওমেন ইন বাংলা লিটারেচার, যেখানে আমরা সরস যেখানে আমরা স্বর্ণকুমারী দেবী নিয়ে আলোচনা করব। এবং এই স্বর্ণকুমারী দেবী ডাব্লিউবিসিএস এর জন্য আলাদা করে যখন আমরা পেপার ওয়ান দেখি, ওমেন ইন বাংলা লিটারেচারের একটা পার্ট ওখানে তো রয়েছে বলে দেওয়া, এবং ইউপিএসসির ক্ষেত্রেও কিন্তু বলা রয়েছে, ঠিক আছে। যেহেতু এটা একটা হ্যান্ড রিটেন নোটস এবং আমাদের যে অনলাইন পেড ব্যাচ আছে সেখানে আমরা নোট ক্লাসে তো লিখিয়ে দিই, কিন্তু তার সাথে সাথে তোমরা আমাকে অনেকেই বলেছো যে একটু স্পেসিমেন নোট যদি শেয়ার করা যায়, তো আমি এই ধরনের অনেক নোট তোমাদের সাথে শেয়ার করছি, সেটা তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ ইউটিউবের অ্যাক্সেসে। সেটা পাওয়ার জন্য, এরকম আরও অনেক ভিডিওস নোটস পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই রাখতে হবে, ঠিক আছে। আগের দিন আমরা আলোচনা করেছিলাম আশাপূর্ণা দেবী সম্পর্কে, আজকে আমরা আলোচনা করব স্বর্ণকুমারী দেবী সম্পর্কে, ঠিক আছে। স্বর্ণকুমারী দেবীর একটি উপন্যাস আছে কাহাকে, আশা করি তোমরা পড়েছো, খুবই গুরুত্বপূর্ণ উপন্যাস, সেটা তোমরা যারা ইউপিএসসি অ্যাসপিরেন্ট আছো তাদের তো পড়তেই হয়, কিন্তু আমরা ডাব্লিউবিসিএস এর যারা অ্যাসপিরেন্ট তাদের কাহাকে পড়তে হয় না, কিন্তু স্বর্ণকুমারী দেবী পড়তে হয়, কারণ আমাদের সিলেবাসে রয়েছে, ঠিক আছে। তাহলে বাংলা সাহিত্যের ইতিহাসে স্বর্ণকুমারী দেবীর অবদানটা আমরা একটু দেখে নিই, আমরা কিভাবে প্রশ্নের উত্তর লিখবো তার একটা একটা ছোট ঝলক তোমাদের সাথে নিয়ে হাজির হলাম। তাহলে দেখো, বাংলা সাহিত্যের ইতিহাসে স্বর্ণকুমারী দেবীর অবদান হিসেবে যদি আমরা আলোচনা করি তাহলে আমরা কি কি পাবো এবং আমাদের লেখার ধরনটা তোমরা একটু দেখবে। দেখো, যারা গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশনে বাংলা নিয়ে পড়েছো তাদের লেখার ধরনটা মোটামুটি তোমরা জানো যে বাংলা সাহিত্যে কীরকমভাবে লিখতে হয়, কিন্তু অনেকেই আছো যারা সাহিত্য নিয়ে পড়ছো না, কিন্তু তাও তোমরা ডাব্লিউবিসিএস বা ইউপিএসসিতে অপশনাল হিসেবে বাংলাকে বেছে নিতে চাইছো। এবার অনেকের প্রশ্ন থাকে যে আমরা কিভাবে প্রশ্নের উত্তরটা লিখবো। আমরা সেই ক্লাস ইলেভেন টুয়েলভে বা মাধ্যমিকের সময় আমরা পড়েছি বাংলা নিয়ে, তারপরে বা সাহিত্য নিয়ে, আমাদের ধরনটা আমরা জানি না। তো এইরকম ধরন নিয়ে তোমরা কিন্তু লিখতে পারো। তাহলে এই ধরনের প্রশ্ন যখন আসবে, মানে ফ্ল্যাট কোয়েশ্চেন যে বাংলা সাহিত্যের ইতিহাসে কোনো কোনো সাহিত্যিকের অবদান, তো আমরা এভাবে লিখতে পারি, ঠিক আছে। প্রথমে আমরা একটা ভূমিকা দেব, কিভাবে লিখলাম দেখো। বাধা বিঘ্ন ও কুসংস্কারের মায়াজাল ছিন্ন করে যে সমস্ত অন্তঃপুরবাসিনী বঙ্গললনা শিক্ষার কিরণ ধারায় অবগাহন করেছিলেন, স্বর্ণকুমারী দেবী তাদের মধ্যে অন্যতমা। বিশ্বকবি রবীন্দ্রনাথের অগ্রজা রূপেই কেবল তার খ্যাতি সুপ্রতিষ্ঠিত নয়, তিনি প্রথম বঙ্গ মহিলা সাহিত্যের মহিলা বঙ্গ সাহিত্যের সর্বতোমুখী পথে ছিলেন তার যার স্বচ্ছন্দ পরিভ্রমণ, ঠিক আছে। তাহলে এরকমভাবে আমরা একটু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে একটু উপস্থাপনা করতে পারি। এরপরে আমরা চলে যাব আরেকটু বিস্তারিত বিষয়ে। শৈশবে স্বর্ণকুমারীর মধ্যে লক্ষ্য করা যায় সঙ্গীত ও সাহিত্যানুরাগ। তিনি ঠাকুরবাড়ির পত্রিকা ভারতী সম্পাদনা করেছিলেন দুবার, যথাক্রমে বারোশো একানব্বই বঙ্গাব্দ থেকে তেরোশো দুই বঙ্গাব্দ এবং তেরোশো পনেরো থেকে তেরোশো একুশ বঙ্গাব্দ পর্যন্ত। পরে তিনি পত্রিকা সম্পাদনার দায়িত্ব তার দুই কন্যা হিরণ্ময়ী ও সরলা দেবীর উপর অর্পণ করেন। আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে কলকাতায় অনুষ্ঠিত কংগ্রেসের অধিবেশনে প্রতিনিধি হন এবং বহু দেশাত্মবোধক গান লিখে স্বদেশী মন্ত্রে দেশবাসীকে উদ্বুদ্ধ করেন। সাহিত্য সম্রাজ্ঞী স্বর্ণকুমারী দেবী বঙ্গীয় সাহিত্য সম্মেলনের কলকাতার অধিবেশনে উনিশশো আঠাশ সালে সভাপতিত্ব করেন। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তাকে জগত্তারিণী স্বর্ণপদক দেওয়া হয়। মহিলাদের মধ্যে তিনি সর্বপ্রথম এই সম্মানের অধিকারিণী হন। তাহলে আমরা কিভাবে করলাম? প্রথমে তোমরা এটাকে একটা প্যারার মধ্যেই করতে পারো। আমরা একটা ছোট্ট ভূমিকা, আমি যখন লিখি দু ধরনের ভূমিকা হয়। একটা হচ্ছে তার সম্পর্কে, তার যেহেতু প্রশ্নটাই এরকম রয়েছে বাংলা সাহিত্যে তার অবদান, তো তার সম্পর্কে আমরা একটু স্তুতিবাত স্তুতিমূলক কিছু বাক্য লিখতে পারি বা তার সম্পর্কে কিছু বলতে পারি, এবং তারপরে আমরা কিছু ফ্যাকচুয়াল বিষয় দিতে পারি, তার সম্পর্কে আমরা কিছু ইনফরমেশন দিতে পারি। দেওয়ার পরে আমরা একেবারেই চলে যাব তার রচনা সমূহে। রচনা সমূহতে আমরা আলাদা আলাদা করে পয়েন্ট করে করে লিখব যে তিনি কি কি রচনা করেছেন। প্রথমেই আমরা একটা লিস্ট দিচ্ছি, সেখানে আমরা উপন্যাস সম্পর্কে একটা লিস্ট দিয়ে দিচ্ছি। তাহলে রচনা সমূহ দাগ দিলাম, দিয়ে আমরা উপন্যাস বলে একটা হেডিং করলাম, সাব হেডিং করলাম, সেটার মধ্যে আমরা কি কি তিনি রচনা করেছেন এবং তার সালগুলো অবশ্যই যদি আমাদের মনে থাকে তবে আমরা সালগুলো দেবো, আর যদি না মনে থাকে তাহলে ভুলভাল সাল দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, শুধু নামগুলো লিখলেই যথেষ্ট। ঠিক আছে, তাহলে উপন্যাসগুলো আমরা দেখে নিই কি কি উপন্যাস স্বর্ণকুমারী দেবী রচনা করেছেন। বহু রচনা করেছেন তিনি। দীপ নির্বাণ, ছিন্নমুকুল, মালতী, মেবার রাজ ঐতিহাসিক উপন্যাসের মধ্যে রয়েছে ঐতিহাসিক উপন্যাস হুগলির ইমামবাড়ি, ঐতিহাসিক, তারপরে রয়েছে হচ্ছে কি স্নেহলতা, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, সামাজিক উপন্যাস এটা বিদ্রোহ, হ্যাঁ সেটা ঐতিহাসিক উপন্যাস, ফুলের মালা, কাহাকে, রাজকন্যা, নাট্য উপন্যাস, তা বিচিত্রা, স্বপ্নবাণী, মিলন রাত্রি ইত্যাদি। ঠিক আছে, এবার গল্পগ্রন্থের মধ্যে তিনি করেছেন নবকাহিনী, হ্যাঁ গল্প স্বল্প, নাটক প্রহসনের মধ্যে তিনি করেছেন বসন্ত উৎসব, বিবাহ উৎসব, কৌতুক নাটক ও বিবুধ কথা। আচ্ছা, এগুলো তার লেখার তোমার তালিকা আমরা একটা দিয়ে দিলাম। এবার এছাড়া তিনি শিশু পাঠ্য অন্যান্য রচনা গ্রন্থও করেছেন, সচিত্র, বর্ণবোধ, বাল্য বিনোদ, আদর্শ নীতি ইত্যাদি প্রভৃতি। আচ্ছা, এবার আমরা ঔপন্যাসিক স্বর্ণকুমারী। এবার দেখো তোমাদের পরীক্ষায় যদি আলাদাভাবে বাংলা সাহিত্যের ইতিহাসে স্বর্ণকুমারী দেবীর অবদান এরকম লেখা আসে তাহলে তোমরা সবটাই আলোচনা করবে, কিন্তু ধরো আলাদা করে ঔপন্যাসিক স্বর্ণকুমারী, ছোট গল্পকার স্বর্ণকুমারী দেবীর অবদান এ ধরনের বিষয় যদি আসে তখন কিন্তু আমাদের একটু ডেপথে গিয়ে একটু স্পেসিফিক্যালি কিন্তু সে বিষয় নিয়ে আলোচনা করতে হয়। তাহলে আমরা এখানে আলোচনা করছি ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবী।
তাহলে আমরা লেখা একটু শুরু করছি, কিভাবে লিখছি আমরা। বঙ্গললনাদের মধ্যে স্বর্ণকুমারী দেবী প্রথম ঔপন্যাসিক যিনি ঐতিহাসিক এবং সামাজিক দুই ধরনের উপন্যাস লিখেই খ্যাতি অর্জন করেছিলেন। তার প্রথম উপন্যাস দীপ নির্বাণ। এই ধরনের বিষয়, এই ধরনের ইনফরমেশন তোমরা দিয়ে রাখবে, লেখা চেষ্টা করবে যতটা পরিমাণে ইনফরমেটিভ হয়, টু the point answer হয়, ঠিক আছে? আমরা খুব বেশি ফিলসফিক্যাল দর্শনমূলক বিষয় আমরা যাব না, কারণ ডাব্লিউবিসিএস বা ইউপিএসসি এই ধরনের জায়গায় গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশনের পরীক্ষার খাতায় তোমাদের ফিলসফিক্যাল থিঙ্কিং দেখানোর জায়গা থাকে, কিন্তু এইখানে কিন্তু আমাদের কিন্তু টু the point answer লেখার জায়গা, সময় খুবই কম এবং যতটা পারবে নৈর্ব্যক্তিকভাবে, এবং অবশ্যই তোমাদের ভাবনা চিন্তা সমালোচনামূলক হতে পারে, সবই ঠিক আছে, কিন্তু সবসময় মাথায় রাখবে ইনফরমেটিভ লেখাটা একটু বেশি মানে ভারী কি হয় আর কি, সুন্দর হয় লেখাটা, হ্যাঁ, এবং ভুল ইনফরমেশন অবশ্যই নয়, চেষ্টা করবে একটু ফিলসফিক্যাল না গিয়ে একটু ইনফরমেটিভ লেখা। তো আমরা এখানে প্রথমে ইনফরমেশনটা দিলাম যে তার প্রথম উপন্যাস হচ্ছে দীপ নির্বাণ। এই উপন্যাসের বিষয় ইতিহাসে বর্ণিত পৃথ্বীরাজ এবং মোহাম্মদ ঘুরির মধ্যে সংঘর্ষ, জাতীয়তাবাদ তথা দেশপ্রেম এর মূল প্রেরণা। এখানে হিন্দু রাজাদের পরস্পরের মধ্যে যখন গৃহবিবাদ দেখা দিয়েছিল তখন মুসলিম যোদ্ধারা কিভাবে সুযোগ বুঝে হিন্দু রাজগণের অনিষ্ট সাধন করেছিল তা এই গ্রন্থে সুন্দরভাবে বর্ণিত হয়েছে। তার পরবর্তী উপন্যাস ছিন্ন মুকুল একটি সামাজিক বৃত্তান্ত, উন্নতিশীল আধুনিক বঙ্গীয় সমাজের কয়েকটি চরিত্রকথা, একটি প্রণয় কাহিনী ও আনুষঙ্গিক ঘটনা পরম্পরা চিত্রিত হয়েছে। সমাজচিত্রের দায়টি এখানে আহ রোমান্টিক হওয়াই সর্বাংশ বাস্তুচিত্র আত্মপ্রকাশ করেনি। তাহলে এবার আমরা অনেকগুলো কয়েকটা ছোট ছোট উপন্যাস নিচ্ছি এবং তার কাহিনী প্রক্ষেপ, কাহিনী সংক্ষেপ আমরা একটু অল্প করে আলোচনা করে নিচ্ছি, আমরা বিস্তারিতভাবে আলোচনা করছি না। তোমরা এই বিষয়ে আমি আশাপূর্ণা দেবী সম্পর্কে আলোচনা করার সময় বলেছিলাম, যখন এই ধরনের সাহিত্যের ইতিহাস নিয়ে তোমরা আলোচনা করবে তখন তোমরা জাস্ট কাহিনীটা ছুঁয়ে ছুঁয়ে চলে যাবে এবং সেখানে তোমরা চরিত্রগত বিষয় আলোচনা করতে পারো। সেখানে যদি তোমাদের খুব গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের মনে হয় যে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় তার এই উপন্যাসটা বা তার এই রচনাটা সম্পর্কে, তখন তোমরা সেখানে অবশ্যই উল্লেখ করতে পারো। কিন্তু খুব বেশি আলোচনার জায়গা কিন্তু এখানে থাকবে না, কেননা এটা বাংলা সাহিত্যের ইতিহাস আলোচনার জায়গা, এটা কোনো টেক্সট, যেমন টেক্সট যদি থাকে, যেমন ধরো ইউপিএসসিতে কাহাকে রয়েছে, তো কাহাকে নিয়ে আমরা যখন আমরা আলোচনা করব তখন কিন্তু আমরা স্বর্ণকুমারী দেবী সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব বা তার লেখনী সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব, তখন জায়গাটা থাকে। কিন্তু যখন আমরা সাহিত্যের ইতিহাস করছি তখন কিন্তু এই ধরনের কোনো জায়গা থাকে না, আমরা একেবারেই ছুঁয়ে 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 চলে যাব, ঠিক আছে। তারপরে তার মেবার রাজ বিদ্রোহ উপন্যাসে বর্ণিত বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম যে সেখানে রাজপুতদের শৌর্যবীর্যের জয়গান রয়েছে। বিদ্রোহ উপন্যাসটিতে রয়েছে অষ্টম শতাব্দীর মধ্যপর্বে মেবারের প্রথম রাজা গেহর অতিবৃদ্ধ অতিবৃদ্ধ প্রপৌত্র নাগাদিত্যের সময় যে ভীষণ ভিল বিদ্রোহ ঘটে তার মূল কারণ সমূহ বিবৃত হয়েছে, ঠিক আছে। তাহলে তাহলে আমরা একেবারে জিস্ট করে নিলাম, একেবারে সংক্ষিপ্ত আকারে উপন্যাসের কাহিনী সংক্ষেপ আমরা তুলে ধরলাম। এরপরে আমরা বিভিন্ন কয়েকটি উপন্যাস নিয়ে আলোচনা করছি, তার কাহিনী সংক্ষেপ, চরিত্র, বুনন এগুলো নিয়ে আমরা আলোচনা এখানে করছি। হুগলির ইমামবাড়ি নিয়ে আলোচনা করেছি।
এরপর আমরা গার্হস্থ্য উপন্যাস স্বর্ণকুমারী দেবীর একটু ব্যতিক্রমী উপন্যাসও পরীক্ষায় এসেছে, আমি একবার দেখেছিলাম, তো সেখানে আমরা সেটা নিয়েও আলোচনা করব। তার গার্হস্থ্য উপন্যাস, উপন্যাস, ঐতিহাসিক উপন্যাস, সামাজিক উপন্যাস, সেগুলো নিয়ে আমরা আলোচনা একটু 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 অল্প অল্প করে করে যাচ্ছি। এখানেও তুমি দেখতে পাচ্ছ তোমরা, যেখানে আমরা স্নেহলতা এবং কাহাকের কথা বলেছি। আচ্ছা, কাহাকে উপন্যাসের মধ্যে দেখা যায় সূক্ষ্ম মনোবিশ্লেষণ একটি খুবই গুরুত্বপূর্ণ একটি উপন্যাস। যারা পড়নি তারা যদি সময় পাও তাহলে একটু পড়ে দেখো, খুব ভালো একটা উপন্যাস, ঠিক আছে। আচ্ছা, এখানে যদি হাতের লেখা বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করো, আমি কিন্তু তোমাদেরকে মানে অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে আমাকে একটুখানি আন্ডারলাইন করে দিও যে ম্যাডাম এটা আমি বুঝতে পারছি না, হাতের লেখা খুব ভালো নয়, ঠিক আছে। এটা আমার হাতের লেখা যদিও নয়, এটা আমার একটা স্টুডেন্টের হাতের লেখা, আমার স্টুডেন্টের যখন তাদেরকে লেখাই ক্লাসে, তো সেখান থেকে আমি তাদের থেকেই নোটটা নেওয়া, ঠিক আছে। কারণ ক্লাসে আমি নোটটা লিখিয়ে দিই। তোমরা যদি আমাদের চাও আমাদের ক্লাস জয়েন করতে তাহলে nine zero three eight zero two zero three seven zero, আরেকবার বলছি nine zero three eight zero two zero three seven zero, এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো, ঠিক আছে। এই ধরনের তোমরা কিন্তু ক্লাসে আমরা নোট তোমরা পেয়ে যাবে এবং অবশ্যই বিষয় নিয়ে আলোচনা তো হয়, ঠিক আছে। তাহলে আবার আমরা চলে যাই আলোচনাতে। আচ্ছা, এখানে আমরা সমালোচনামূলক বিষয়ও অবশ্যই রাখবো এবং তার উপন্যাসের মধ্যে একেবারে শেষের দিকে আমরা অল্প করে একটা ছোট্ট উপসংহার দিয়ে উপন্যাসটা শেষ করলাম, যে ও স্বর্ণকুমারী দেবীর ফুলের মালা উপন্যাসটিতে অনুদিত হয়েছে, অনুবাদিকা ছিলেন ক্রিস্টিনা আলবার্টস। বাংলা সাহিত্যে প্রায় সব ক্ষেত্রে স্বর্ণকুমারী দেবীর পদচিহ্ন থাকলেও ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবী বেশি জনপ্রিয় বলে আমরা এটা শেষ করে দিলাম, ঠিক আছে। এবার যেহেতু ধরো আমরা আলাদা করে আমরা দুটো একসাথে আলোচনা করছি এবং আমরা স্বর্ণকুমারী দেবীর ছোট গল্প নিয়েও আলোচনা করব, যেহেতু এটা বাংলা সাহিত্যের ইতিহাসে আলাদাভাবে কোনো স্পেসিফিক্যালি বলা নেই, তাই জন্য আমরা একসাথে আলোচনা করছি। তো যদি কিছু না বলা থাকে তাহলে তার মানে রচয়িতার যে যে ধরন রয়েছে, যে যে বিষয়ে তার কি বলবো তার অবদান রয়েছে, সেগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা অবশ্যই করব। যেমন এখানে আমরা উপন্যাস নিয়ে আলোচনা করলাম, এবার একটু ছোট গল্প নিয়েও আলোচনা করে দিই। স্বর্ণকুমারী দেবী বেশ কয়েকটি ছোট গল্প লিখেছিলেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য হলো মালতী, লজ্জাবতী, গহনা, যমুনা, কুমার ভানুসিংহ ইত্যাদি। তার গল্পগুলিতে সমাজের পিছিয়ে পড়া মানুষের জীবন, বিশেষ করে নারীদের দৈনন্দিন জীবন ও সংগ্রামের কথা উঠে এসেছে। তিনি শক্তিশালী নারী চরিত্র ফুটিয়ে তুলেছেন, যারা সমাজে অবহেলিত হওয়া সত্ত্বেও নিজেদের যোগ্যতায় প্রতিষ্ঠিত হতে চায়। তার গল্প বলার ভঙ্গিটিও ছিল আকর্ষণীয় এবং তার গল্পের ঘটনাগুলিও ছিল বাস্তবধর্মী ও বিশ্বাসযোগ্য। ইংরেজিতে তার গল্পগুলি শর্ট স্টোরিজ নামে অনুদিত হয়। নাটক রচনার ক্ষেত্রে স্বর্ণকুমারী দেবী সচেষ্ট হয়েছিলেন। তার বসন্ত উৎসব নাটকটি অপরাধ অপেরাধর্মী এবং বাংলা সাহিত্যে সম্ভবত এই জাতীয় নাটক প্রথম লেখা হয়। আচ্ছা, এখানে শুধুমাত্র ছোট গল্পকার নয়, এখানে অল্প করে আমরা নাটক নিয়েও আলোচনা করে দিলাম যে তার কিছু কিছু যে নাটক আছে, গীতিনাট্য, প্রহসন ইত্যাদিগুলোও কিন্তু আমরা আলোচনা করলাম, কিন্তু আমরা বেসিক্যালি আলোচনা করলাম উপন্যাস নিয়ে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে। এবার এরপরে এটা খুব বেশি নয়, উপন্যাস ছাড়া ছাড়া নাটকের কথা, ছোট গল্পের কথা এবং প্রাবন্ধিক প্রবন্ধের কথা, কারণ ওভারঅল আমরা আলোচনা করছি, তো উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ, নাটক সবগুলো কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে।
তাহলে এখানে আমরা মোটামুটি নোটটা খুব বড় নেই, অল্প করে একটা ছোট্ট একটা কোটেশন দিয়ে আমরা শেষ করলাম যে বাংলা সাহিত্যে স্বর্ণকুমারী দেবী প্রায় মেট্রিয়ার্ক বলা যেতে পারে, সত্যি রবীন্দ্রনাথের যোগ্য অগ্রজ মনে মনে মতে লেখায় সাহিত্যে আধুনিক যুগের নারী জীবন্ত আবির্ভাব, ঠিক আছে। ইনি এটা একটা কোটেশন, সম্ভবত গোপাল হালদার তিনি এটা বলেছিলেন, ঠিক আছে। তাহলে আমরা এই ধরনের ভাবে এভাবে কিন্তু আমরা উপসংহার দিয়ে আমরা কিন্তু আমাদের নোটটা শেষ করতে পারি, তাহলে সুন্দর সামঞ্জস্যপূর্ণ লেখা হয়। আশা করি তোমাদের লেখাটা কীরকমভাবে লেখা উচিত সেটা তোমাদের আমি বোঝাতে পেরেছি। এটা একটা জাস্ট তোমাদেরকে ডেমো দেওয়া যে আমাদের ক্লাসে কী ধরনের নোট দেওয়া হয় এবং কীরকম মানের নোট দেওয়া হয়। আশা করি তোমাদের বুঝতে সুবিধা হলো যে আমরা কীভাবে ক্লাসে নোট লেখাই, এবং আমি চেষ্টা করব যে এরকম আরও তোমাদের ফ্রি নোট তোমাদেরকে প্রোভাইড করার, কিন্তু সবটা তো পসিবল হয় না, যতটা পসিবল হবে আমি করে দেবো, ঠিক আছে। আর এটা এরকম আরও অনেক ভিডিওর জন্য আমাদের সাথে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে আর বেল আইকনটা ক্লিক করে রাখতে হবে, এবং অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে হবে ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা অবশ্যই পড়াশোনা করতে থাকো এবং আমাকে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই জানিও, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।